ক্লাস ফোর পড়ুয়া আমার আম্মা চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ছে স্কুলে ছোটবেলায়। এরপরে মার বিয়ে হয়েছে, ক্লাস ফাইভে উঠছে আর মার বিয়ে হয়ে গেছে। আগের দিনে এমনই ছিল। দশজন আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আটজন, আর দুইজন কি ছোট্ট থাকতেই মারা গেছে। তাহলে দশজন সন্তান মা গর্ভে ধারণ করছে। তাই এই জন্য দোস্ত আমার, বাবা আমার, সবাই মিলে আত্মসমালোচনা, নিজের উপলব্ধি করা চাই। যাই হোক, তো আমি যে কথাটা শেষ করতেছিলাম যে লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ, আল্লাহ তাআলা বলেন মানুষকে আমি বৃদ্ধ বানাইতে বানাইতে এমন বুড়া বানাই, একটা পর্যায়ে আইসা তার আর বিগত জীবনের কোনো এলেম, কোনো জ্ঞান কিচ্ছু আর থাকে না, কিচ্ছু আর থাকে না। একটা পর্যায়ে আর সে কিছুই বলতে পারে না, বাইচা আছে ঠিক আছে, কিন্তু কোনো সুদবোধ নাই, কিছুই নেই। এটাই জীবন। আমার আপন মা, মা আমার সত্তর বছরের উপরে বয়স হবে, মা আমার জীবিত আছে, আমি সেই মায়ের সন্তান। ক্লাস ফোর পড়ুয়া আমার আম্মা চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ছে স্কুলে ছোটবেলায়। এরপরে মার বিয়ে হয়েছে, ক্লাস ফাইভে উঠছে আর মার বিয়ে হয়ে গেছে। আগের দিনে এমনই ছিল, আমাগো মা চাচিরে এমনই ছিল, কুদ্দুর কাদ্দুর পড়ছে, গেছে আইসে অল্প কদ্দুর, একটু সাবালক হইছে আরই বিয়ে দিয়ে আইছে। এই মা বিগত পুরাটা জীবন মা আমরা আটজন ভাই বোনকে দিন শিখাবার জন্য মার অবদান বেশি। মা আমাদেরকে গোটাটা সংসার আগলায় রাখছে, আমাদের পড়ালেখার খরচ আব্বার থেকে নিয়ে সবাইকে আমাদেরকে লালন পালন করছে। আমাদের আরো দুইটা ভাই মারা গেছে, মার ছোট দুই সন্তান জন্মের কিছুদিন পর পরই মারা গেছে। তাহলে ওই দুই ভাইকেও তো মা গর্ভে ধারণ করছে। তাহলে দশজন আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আটজন, আর দুইজন কি ছোট্ট থাকতেই মারা গেছে। তাহলে দশজন সন্তান মা গর্ভে ধারণ করছে। তাইলে এই মা আমি দেখতাম কত কিছু ভাই বোনদের সব তো মায়ে বুঝাইতো, কিন্তু এখন আইসা আমার আম্মা বয়স বাইচা আছে ঠিক, একটি শব্দ কিছু বোঝেন, কিছু বল, নামাজ, মা নামাজ পড়েন, হুম, আহা মা রে, আমি আমার সারাটা জীবন আমি বুঝের পরে দেখছি মা একবার সকালবেলা বসে রয়েছে মুসল্লা, মা কি গো উঠতেন না? বাজি আমার তো চাষতের নামাজ রয়েছে, আমার তো এশরাকের নামাজ রয়েছে, তাহাজ্জুদের নামাজ, আউয়াবিনের নামাজ, কুদ্দুর পর পর ওজিফা, ওই যে আগে যে ছোট ছোট মা চাচিরা পড়তো ওজিফানি কইতে এগুলা, ছোট ছোট বই, কোরআন শরীফ, সূরা, নির্দিষ্ট সূরাওয়ালা, এগুলো পড়তো, দুরূদ শরীফ পড়তো, তসবি পড়তো, এক হাজার দানার তসবি ছিল মা, এগুলো দেখতাম বইয়ে বইয়ে পড়তো। এখন মা কিছুই কইতার না।
জিগাইলে কথা কয় কহ কিতা, মানে কিচ্ছু বোঝে না। তো সেই মা আমি যাকে দেখছি বাপ, তাহলে একটা বয়সে আইসা এখন মা বেঁচে আছে ঠিক, কিন্তু মার আর সেই জ্ঞান, ব্রেন আর কাজ করে। তো আমার বলার উদ্দেশ্য হলো, মানুষ তো বয়সে আইসা মানুষের বুদ্ধিমত্তা, আকল, দেমাগ কমতে পারে, কিন্তু তোমরা যারা নওজোয়ান, তোমাদের তো বাবা বোঝা উচিত যে এই মুহূর্তে তো তোমাদের সবকিছু সচল। তোমার হাত যেমন মজবুত, তোমার ব্রেনও তো মজবুত, তোমার বিবেকও তো মজবুত, তোমার পুরাটা শরীরটাও তো মজবুত। তোমরা যারা সতেরো আঠারো বছরের ছেলে, তোমাদের তো এখন একশো মাইল দৌড়াইলেও কষ্ট হওয়ার কথা না বাপ। আমি ওই যে মৌলানা অনেকক্ষণ ওয়াজ করছে, আমার আইসা বলছে, আমি মনে মনে বলতেছি সে যদি শুনতো, হ্যাঁ আমি এক টানা সোনাকান্দা মাদ্রাসায় চাকরি করতাম, এগারো বছর চাকরি করছি। ওই সময় আমি আড়াই ঘন্টা, বিশ্বাস করেন একবার আল্লাহর সাক্ষী রেখা বলি, আড়াই ঘন্টা পায়ে হাইটা মাহফিলে গেছি, ঘড়ি ধরা চার ঘন্টা বয়ান করছি, না খাইয়া আবার আড়াই ঘন্টা হাইটা মাদ্রাসায় আইসা রাত্রে ঘুমাইছি। এই তো সেদিনের কথা। কি হইছে কিচ্ছু মনে হয়েছে না, গায়ে তেরো পাইছি না, কিচ্ছু মনে হয়েছে না। এটা চার ঘন্টা আমি আগে, এখন আমি আস্তে আস্তে কথা বলি, এখন অনেক হালকা আওয়াজে কথা বলি আমি। আমার গলা দুইবার অপারেশন হয়েছে, দুইবার আমার গলা অপারেশন করা। তো কিন্তু আমি এক সময়, আমার আগে যারা মাহফিল ও বয়ান শুনছে আরো দশ বছর আগে, পনেরো বছর আগে, দশ বছর আগে, এই এরা জানে আলহামদুলিল্লাহ, মানে আমি পুরা চার ঘন্টাই চিল্লাইছি। তখন এত জোরে কথা বলতাম, কিচ্ছু মনে হইতো না। তাইলে প্রিয় ভাই আমার, একটা সময় মানুষের যৌবনের পূর্ণ টাইম। আমি এই জন্য অনুরোধ করছি, তোমরা ছেলেরা, বাবা, প্রিয় বন্ধু, প্রিয় সন্তান, তুমি তোমার ব্যাপারে ভাইব।